আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 3 মাসের ভিতরে কিভাবে গরু মোটা তাজা করে। আজকে নিজের ফার্মে দিয়েই 3 মাসের ভিতরে গরু মোটাতাজা করব। তার জন্য আমরা ভুসি, চালের ফ্যান পানি আর একটা জিঙ্কস, এটা আমরা এখন গরুকে ফ্যান চালের সাথে ভুসি আর জিঙ্কস মিশিয়ে গরুরে খাওয়াবো। জিঙ্কসটা মিশিয়ে খাওয়ালে গরু বেশি খেতে পারে, অনেক চোটা চোটায় মোটা তাজা হয়। আর নিজের খামারে কাজ করতে গেলে নিজের অনেকই ভাল লাগে। দেখেন এখন ভুসিটা আমি পানির ভিতরে, ফ্যান পানির ভিতরে দিয়ে এখন ভালো করে মিক্সার করে নিতেছি। এরপর আমি জিঙ্কসটা দিয়ে জিঙ্কস দিয়ে দিব। এটা হলো ভিটামিন। ভিটামিন দিলে গরুটা বেশি বেশি খেতে পারে ও 3 মাসের ভিতরে মোটা তাজা হবে। আর আপনারা এই পদ্ধতিতে যারা বড় বড় খামারি যারা আছেন তারা এই পদ্ধতি করতে পারেন। এই ভিটামিনটি খাওয়াইলে অনেক খাদ্য খেতে পারবে। আপনাদের ফিড বা অন্য কোনো কিছু খাওয়াতে হবে না। ভুসি আর এই ভিটামিনটা যদি ভালো করে মিক্সার করে মাখিয়ে খাওয়াইতে পারেন, তাহলে আশা করি আপনার গরু 3 থেকে 4 মাসের ভিতরেই মোটা তাজা ও দেখতে সুন্দর হবে। দেখেন এই পিচ্চি এই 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 খামার, আমার খামারের জন্য আমি কিভাবে দেখেন গরুকে মোটা তাজা করার জন্য ভুসি, চাল, পানি ও ভিটামিন মিক্সার করে এখন মিশাইতেছি, দেখতেই পারছেন। এটাকে আমি 2 ভাগ করব।
না খাইলে ঢোল পাড়া নাই না দেন তাই তো ঢোল করতে মা উঠুন না।
দেখেন আমি এখন আমার দুই ভাগ করা হয়ে গেছে। এখন দেখেন দুই ভাগ, দুইটা দুই পাত্রই, একটা বালতির ভিতরে একটা গাবলার ভিতরে।
ডলা
এখন আমার খামারের গরু দুটা, এখন দুটাকে দুই জায়গায় দিতে হবে, এক জায়গায় দেওয়া যাবে না, তার জন্য আমি দুই ভাগ করে নিছি। দেখেন প্রথমে আমি সাদা গরুটাকে দিব। সাদা গরু অসুস্থ তো, তার গুটি গুটি উঠছিল, তার জন্য অসুস্থ, সে খাইতে কম পারে দেখে আমি তাকে ভিটামিন ও ভুসি দিয়ে আর ফ্যান পানি দিয়ে মাখাইয়ে দিছি যে খাইতে পারে, যে সুস্থ থাকতে পারে তার জন্য। দেখতেছেন এই গাও দিয়ে অনেক কুচি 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 অনেক গোল গোল উঠছে, ঘাও হয়ে গেছে গরুটার, যে যেন এই গরুটা খাইতে পারে, যা শক্তি পায়, তার জন্য আমি তাকে ভিটামিন ভুসি আর প্যান পানি দিয়ে মিক্সার করে দিছি যে খেতে পারে আর সে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। এখন আমি দেব লাল গরুকে বালতির ভিতরে। লাল গরু অনেক বেদব, সে খাবার দেখলে অনেক খাম খাম করে। দেখেন খামারে গরু দুটা, এই দুটা গরু এই পিচ্চি পালে। এই দুইজন ওরা দুই ভাই, দুইজনই খালাতো ভাই, দুইজনই গরুকে খুব ভালোবাসে। দেখছেন কিভাবে গরুকে আদর করতেছে। এই যে গরুর খাওয়া শেষ হয়ে গেছে প্রায়। লালটারও খাওয়া শেষ হয়ে গেছে, দেখাইতেছে আপনাদের।